দিয়ে দিতেছে কিন্তু।
আম্মু, নিসামণি, তোমার নাম কি?
জান্নাতুন নিসা।
গুড।
কই?
তোমার গ্রামের নাম কি?
শৈলাদি। শৈলাদি না, আমার বাড়ির নাম হচ্ছে শৈলাদি।
না, তোমার বাড়ির নাম হচ্ছে, হ্যাঁ, খানবাড়ি।
হুম,
খানবাড়ি। কি খান রে?
খানবাড়ি।
আম্মু, তোমার আব্বুর নাম কি?
নিহাত।
গুড।
খান।
তোমার আম্মুর নাম কি?
কাজলিয়া।
গুড। তুমি কি পড়ো?
হ্যাঁ।
জি।
কোথায়?
স্কুলে পড়ি আর মাদ্রাসায় পড়ি।
ও মা, তুমি স্কুলে মাদ্রাসায় দুটাতেই পড়ো?
হ্যাঁ।
জি।
তুমি তো অনেক বড় হয়ে গিয়েছো তাহলে। তুমি তো বড় মা। তুমি কি বড় হয়ে গিয়েছো? ও আবার বলো তুমি যে বড় হয়ে গিয়েছো। মাশাআল্লাহ।
দাঁড়াই দেখ।
এও তুমি এত বড় হয়েছো?
হ্যাঁ।
জি।
আবু সব ওই যে সাইডে আমি একটু এবার লম্বা হয়েছে বলে আমি একটু বড় হয়েছি যে পরে আমি খাতাতে দেখছি আমি একটু বড় থাকি, পরে বাকি একটু ভাতকেই যে আমি বড় হইতাছি।
হুম। বেসরা। হ্যাঁ।
এক বলে আমি বড় হইয়া সে মার পিটানি দিয়া সার বাগ উঠে আমু।
<laughs> এগুলো বলে না মা, পচা কথা।
তাই মারমু
বলতো তোমার আম্মু তোমাকে মারবে, বলবে যে এটা কি বলেছো তুমি, পচা কথা বলবা না। হ্যাঁ।
বড় হইমু পরে।
আচ্ছা, তুমি তোমার আব্বুকে কিছু বলো, তোমার আব্বুকে কিছু বলো যে তোমার বাবা, তোমার আব্বু তোমাকে আদর করে বেশি না তোমার আম্মু?
আমার আম্মু আদর করে না, আমার আব্বু আদর করে।
তোমার আম্মু আদর করে না? তোমার আম্মু খালি কি কয়, পড়তে বলে?
আমার যাতে লাগাইয়া পড়তে বলে।
এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ বসো, এবার বসো।
আমার আম্মু যাতে লাগাই আমি পড়তে বসে আর মার
ও তোমার আম্মু শুধু তোমাকে মারে, এর জন্য তোমার ভালো লাগে না, তাই না?
না।
ও এটা
বড় দিকে সালবা তুলবো।
তো আসলে তোমার জন্য ভালোই। তুমি পড়াশোনা করতে হয় যে, এই জন্যই তো তোমাকে একটু শাসন করে তোমার আম্মু। আসলে তো তোমাকে অনেক ভালোবাসি, তোমার আম্মু চায় তুমি পড়ো, তাই না?
জি।
পরে করে আমি লেখ, পরে করে দেখছো সাপক বকলে আপু বকলে হেনতে লেখছে না, এই কইতেছে না, এগুলো কইতে থাকছে, আমার বকা দিতেছে।
ও ওই যে আবু বকরের সুন্দর করে লেখে পড়ে স্কুলে যায়, এই জন্য তোমাকে বলে যে আবু বকর ভাইয়া তো লেখে পড়ে খেলে, এই জন্য তুমি কেউ বলে লিখতে পড়তে।
আচ্ছা,
তুমি বড় হয়ে কি হবে?
বড় হয়ে আমি হচ্ছে বাবা হ্যাঁ যাইয়া বাবা বাবা দেখবো যে আমি একটু বড় পুরো খুশি হয়ে যাবো।
ও মা। হুম।
আমি একটা লম্বা বড় হয়েছি দেখা আমার বাবা এত খুশি হয়ে যাবো। বলে দেখা তাহলে আমি পরে খুশি হইব। পরে আমি একটু একটু ছোট থেকে পরে আমি বাবা দেখামু যে বাবা এই যে আমি আনে। পরে কয় যে ঠিক আছে তুমি আমার কাছে থাকবা।
হুম। আচ্ছা, তোমার বাবাকে তুমি এখন পাইলে কি করতে বলো?
আমার বাবা আমার আম্মুর সাথে ঘুমায় খালি, আমার নিয়েও ঘুমায়।
হুম।
বাবা পিছনে, বাবা এদিকে ঘুরে বাবার বুকে আমি ঘুমাই, বাবা আমার কোলে নেয়।
ও নে। আচ্ছা, কি দিয়ে খাইছো তুমি মা?
হ্যাঁ
আচ্ছা, কি কি দিয়ে খাইছো
আমি তো রাতে আমি কালকে খিচুড়ি খেয়েছি,
রাত্রে? মানে কি দিয়ে খাইছো?
গরু গোস্ত দিয়ে।
গরু গোশত দিয়ে খিচুড়ি। ও মা।
হ্যাঁ সব খাই।
এখন শোনো, তোমাকে তো
আমি ওই যে নুসু পাপা হাত দিয়ে পরে সব সব শেষ।
শোনো আম্মু, এখন এখন তোমাকে যে আমার অনেক ভালো লাগে, তোমাকে তো আমি নিয়ে যাব। আমার সাথে যাবা?
হ হ হ
ঘুরতে যাবা? মজা খেতে যাবা? গুড। তোমার আম্মু তোমাকে বকা দিবে না?
হ্যাঁ
তোমার আম্মু তোমাকে বকা দিবে না?
আমার তুমি কালকে যাইও না মামু, কালকে যাবো তুমি সাথে, কালকে যাইব।
ও,
পরে তো আর ফ্লাই
তুমি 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 কার সাথে স্কুলে মাদ্রাসায় যাও?
আবু সাথে।
তোমাকে কে নিয়ে যায়?
আবু করে আমার থুয়া জায়গা নানু বাড়ি। পরে আমি একা একা স্কুলে যাই। পরে হ্যাঁ এই কালকে রান্না করতে যাইলে, হ্যাঁ কালকে খাইতে যাইলে, এই যখন খাওয়া শেষ হয় তখন হ্যাঁ আই। পরে আমরা যখন স্কুলে যাই তখন আমার সাথে হ্যাঁ স্কুলে যাই।
তোমার আম্মু তোমাকে স্কুলে নিয়ে যায় না?
হ্যাঁ বলে মামু একটু মামু আম্মু বলে মা তুমি আমার সাথে যাইও না। বলে ঠিক না না হ যাই। হ্যাঁ তুমি পরে শুধু শেষ হলে তা তুমি নিয়ে যাও। পরে
তোমার আম্মু তোমাকে স্কুলে নিয়ে যায় না? তুমি তো বড় হয়ে গিয়েছো, এই জন্য তুমি একাই স্কুলে যেতে পারো?
হ আমি একা একা স্কুল যাইতে পারি না, মামু নিয়ে যায়। পরে তো আমি আই বলে একা একা মামু থুয়ে দিলে আমি একা একাই বলো, আমরা দুজনে একা একাই পড়ি। পরে তো কেউ অঙ্গ ধরলে অ্যাক্সিডেন্ট করলে আমরা এক সাইড দিয়ে আইয়া পড়তে।
ও মা, তুমি তো এক পাকনা বড় বুড়ি হয়ে গিয়েছো। তুমি একা একা স্কুলে চলে যেতে পারো, আবার আসতে পারো।
আমি যে ওই যে যদি গাড়ি বলে তাইলে ডাইরেক্ট আমি আমি হ্যান্ডা হ্যান্ডা হ্যান্ড হ্যান্ডা যাই, হ্যান্ডা লাস্ট যাইতে যাইতে মামা বিস্কুট দেখতে পাইয়া যাইয়া পরে মামা বিস্কুট দিছে, পরে পরে দেখি পরে পরে তো আমরা এক এক যাইতে থাকতেছি, পরে তো মামা থুই যেতেছে বাজারে, পরে
তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ি? এই কয়টা বাজে? হ্যাঁ, দেলোয়ার কয়টা বাজে দেখছি দেলোয়ারে?
হুম।
মনে হচ্ছে কোন জায়গায় পেটে শুরু হবো।
ওমা, তো তুমি কি কি মজা খাও স্কুলে যেতে যেতে আসতে আসতে?
আমি সে গায়ে মজা খাই না, আমার গায়ে মজা খাইলে আমার দাঁতে পোকা হয়। আমি যদি বিদুর নেই তাহলে আমার দাঁতে পোকা হয় না।
ওমা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি হচ্ছে
শিশু শ্রেণীতে পড়ি। বলো।
শিশু তিনি
পেলেতে?
পেলেতে আমার দাদুকে শিশু তিনি।
ও, তোমার দাদু শিশুতে বলে।
না, দাদু কইছে দিন।
এই যে চলে আসছে আমাদের আরেক পাকনা বুড়ো বাবা। এটা কে? এটা হচ্ছে হোজাইপা রে, হোজাইপা, হোজাইপা রে, হোজাইপা। আম্মু আবার আবার বসো। আবার কি বলবা? একটা ছড়া বলো। তুমি কি পড়ো তো স্কুলে সেটা বলো তো, যে স্কুলে কি পড়ো, কি লেখায়?
আমি ABCD।
হ্যাঁ, এবিসিডি পড়ো?
হ।
এবিসিডি লিখতে পারো?
হ।
ক খ লিখতে পারো?
হ।
আলিফ বা?
হ।
আচ্ছা, সব লিখতে পারো।
সব লিখতে পারি।
তোমার নানু বাড়িতে যাও?
হ।
ও।
আমি আজ যাবো না, আমি দাদু ভয় পাই আমার এক একা সবাই যাবো না,
বসো বসো।
হুম।
নাম্বার যাবো না কাকা সবাই এই বসে
হোজাইপা রে, হোজাইপা, হোজাইপা উঠতে পারতেছে না, ওরা উঠাই দাও।
ফেলে হয়ে।
এই খারো খারো।